বল কেমন লাগতেছে বিয়া করবি? কেমন বল, কেমন?
আমি খেয়ে খাই আর পারছি না আমি।
আমরা এই যে ব্রাইড টু বি, আর এটা হচ্ছে একে কি বলবো, ব্রাইডমেড। তো চলো এখন যাওয়া যাক। আমরা চলে আসছি কোথায় আজকে? টার্মিনাল।
বান্ধবীর বিয়ে বলে কথা, তাকে আইবুড়ো ভাত দেবো না তা কি কখনো হয়? আর তার মধ্যে একেবারে আমাদের বন্ধুত্বটা শুরু হয়েছিল দু হাজার বারো সাল থেকে। তো ওকে তো আইবুড়ো ভাত দিতেই হতো।
এইখানে
ও কর্মসূত্রে থাকে সেই ভেলোরে, সেখান থেকে এসেছে বিয়ে করতে।
তারা কোনো একটা এখানে অলরেডি আইবুড়ো ভাতের ভান্ডার চলতেছে সব জায়গায়।
তো সেই মেয়েটাকে প্রথম আমি আইবুড়ো ভাত দিলাম।
ব্রাইড টু বি,
টার্মিনালে আমাদের বুকিং ছিল এবং গিয়ে দেখি আরও অনেক অনেক মানুষের আইবুড়ো ভাত চলছে।
bride to be তো সাইজাও আসে নাই আজকে, বেশি নর্মাল হয়ে গেছে।
তো তার আগে আমরা একটা টেবিল অলরেডি বুক করে রেখেছিলাম বলেই পেয়েছি। গিয়ে দেখি একটা অদ্ভুত কাণ্ড, সেটা হচ্ছে সুমিত দেবনাথের নামে টেবিল বুক ছিল বলে ওরা ভেবেছে যে কোনো একটা গ্রুমের মানে ছেলে মানুষের বিয়ে হবে, তো সেখানে টোপর
দেবনাথের জন্য রিজার্ভ করা। আর এই হচ্ছে ডেকোরেশন। এ কি সুমিত দেবনাথের টোপর রাখছে কেন?
বললে চেঞ্জ
আর গ্রুম রেডি করা ছিল।
গ্রুম, ব্যাপারটা হয়ে গেছে গ্রুম।
আরে ভাই, বললে চেঞ্জ করে দিবে।
ব্যাপারটা আমাদের এখানে উল্টা হয়ে গেছে, মেয়ের বিয়া তো এখানে ছেলের বিয়ে দিয়ে দিচ্ছে, টোপর দিচ্ছে।
যেহেতু বুকিংটা ও করেছে তাই হয়তো এই মিস্টেকটা হয়েছে, যাকে আমরা সেটা চেঞ্জ করে নিলাম এবং সঙ্গে ব্রাইডের সমস্ত জিনিস চলে এলো।
আর এখানে লেখা আছে তোমার আবার
তো যেহেতু সুমিত দেবনাথের নামে বুকিংটা করা ছিল তার জন্যই হয়তো এই কেসটা হয়েছে। তো যাকে তারপর আমরা থালাটা নিজের হাতে সাজিয়ে নিলাম। এরপরে ওকে বসানোর পালা, ওকে বসিয়ে রেডি করে আইবুড়ো ভাতের থালাতে মানে একটা এলাহি আয়োজন ছিল। আমি আমি তো ভীষণ স্যাটিসফাইড যে টার্মিনাল এত সুন্দর একটা আয়োজন করেছে বর্ণালীর আইবুড়ো ভাতের জন্য। মানে আমি ভীষণ স্যাটিসফাইড, কারণ প্রত্যেকটা জিনিস এত টেস্টি আর এত ভালো ছিল। তো স্টেপ বাই স্টেপ সেটাও আমরা দেখে নেব। তো তার আগে ওকে একটুখানি আমি রেডি করিয়ে নিচ্ছিলাম, ব্রাইড টু বি আর টোপর পরিয়ে একটুখানি ছবি টবি তুলবো। তো আমি ভেবেছি আমার যত বান্ধবীরই বিয়ে হোক না কেন আইবুড়ো ভাতের মানে পর্বটা হয়তো এখানেই এরপর থেকে শেষ করবো, আমার এতটাই ভালো লেগেছে।
মাঝখানে বস, থালাটার মাঝখানে।
তো এখানে অলরেডি ওকে সাজিয়ে গুছিয়ে খাওয়া দাওয়ার পর্ব শুরু হচ্ছে এখান থেকে।
বল কেমন লাগতেছে বিয়া করবি?
এবার তাহলে মেনুটা দেখে নিই। দুটো মিষ্টি থেকে শুরু করি, দই, এদিকে আছে চিকেন, তারপর রয়েছে কাতল মাছ। তার আগে বলে দিই প্রত্যেকটা ডিশ কিন্তু ভেরি ভেরি টেস্টি ছিল, কারণ খেয়ে যেহেতু চলে এসেছি তার জন্যই রিভিউটা দিতে পারছি এবার। তার সঙ্গে ছিল পনিরের টুকরো, এরপরে রয়েছে ডাল, স্যালাড, পোলাও, আর থালাটা ভীষণ সুন্দর সাজানো ছিল, সঙ্গে বিভিন্ন রকমের ভাজা, সাদা ভাত, ধনিয়া পাতার বড়া এবং তার সঙ্গে ইয়া বড় একটা মাছের মাথা যাকে বলে। আর আমরা নিয়েছিলাম naan, fried rice, mutton, chicken, বিভিন্ন রকমের খাবার দাবার। তো সবাই মিলে সমস্ত কিছু খেয়ে দিয়ে শেষ করাটা খুবই চাপের ছিল। তার মাঝখানেও আমরা খেয়ে দিয়ে চেষ্টা করছিলাম যেন সব কিছু শেষ করা যায়। তাও সবার প্রথমে তো ব্রাইডই খাবে, তারপর আশেপাশে আমরা।
কেমন হয়েছে রান্নাবাড়ি? ভীষণ ভালো, ভীষণ ভালো। আমার আর মিষ্টুর অলরেডি প্লেট পরিষ্কার, এখনো খাইতেছে, এখনো খাইতেছে, মানে একদম প্লেট নাই। দেখি মিষ্টু, ও মাই গড, আর কেমন বল, কেমন?
আমি খেয়ে খাই আর পারতেছি না, আমাকে খাইতে দে। হয়ে গেছে।
না না, টাইম আছে, আরো এক ঘন্টা টাইম আছে, তুই খায় নে।
আমি হাঁপাই গেছি, খাই হাঁপাই গেছি।
যাওয়ার সময় চলে আসছে।
চলো টাটা বাই বাই, আজকে এইটুকুই দেখালাম ভ্লগ।
টাটা, আবার দেখা হবে পনেরোই ডিসেম্বর, চোদ্দই ডিসেম্বর যাবে।
না, চোদ্দই ডিসেম্বর।